দর্শক, আমার এই গাছটি কেমন লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আপনাদেরকে আমি দেখালাম, অনেক সুন্দর লাগতেছে রাতে সেই পাতাবাহার গাছটির পাতাগুলো এত সুন্দর লাগতেছে, কচি কচি পাতাগুলো লাল টকটকে হয়ে ফুলের মতো দেখাচ্ছে। এটা ফুল না, এটি হচ্ছে পাতা। দেখেন দর্শক, এটা পাতা আর কি। অনেক সুন্দর লাগতেছে দর্শক, খুবই সুন্দর লাগতেছে। খুবই সুন্দর লাগতেছে। এটা একটা ছাদের উপরে, একেবারে ছাদের উপরে গাছটি এত সুন্দর, শীতের হাওয়া বইতেছে গাছের উপর দিয়ে, কি সুন্দর দোল খাচ্ছে। দেখো শীতের হাওয়া, কনকনে শীত। এটা ফুল না, এটা গাছের পাতা। এটা হচ্ছে আরো সুন্দর লাগতেছে পাতাগুলা। শীতের সন্ধ্যা, একেবারে শীতের সন্ধ্যায় খুবই সুন্দর লাগতেছে।